তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গাই গাছের ছায়ায় লতাই পাতাই উদাসী বনের মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি আছে ভরি মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছাই তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গাই ছোট গাওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া কালো জল তার মাঝি আছে কে বা কাকের নিয়া ঘাটের কিনারে আছে বাধা তরি পারের খবর টানা টানি করি বিনা সতীমালা গাঁথি চেনি তুই এপার ওপার দিয়া বাঁকা ফাদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া তুমি যাবে ভাই যাবে মোর সাথে ছোট সে কাজল গাই গলা গলি ধরি কলা বন যেন ঘিরিয়া রয়েছে তাই সরোপথ খানি সুতায় বাঁধিয়া দৌর পথিকের আনিছে টানিয়া বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই বুকখানি ভরে দেবে বুঝি মায়া মমতায় তুমি যাবে ভাই যাবে মোর সাথে নরম ঘাসের পাতে চুম্বন রাখি অধর খানিতে মেজে লইও ও निरालाতে ডালা কুচালতা গলায় পরিয়া মেঠো ফুলে নিও আচল ভরিয়া হেথায় সেথায় ভাব করো তুমি বুনো পাখিদের সাথে তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে তুমি যদি যাও আমাদের গায়ে তোমার সঙ্গে করি নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরি মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর সনে দেই মিতালি করিয়া ঢেলা কুড়াইয়া গড়ি ইমারত সারা দিন ধরি সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সনে শিম আর সিম হাত বাড়াইলে মুঠি ভরে সেইখানে তুমি যদি যাও সেসব কুড়ায়ে নাড়ার আগুনে পোড়ায়ে পোড়ায়ে খাবো আর যত গেটো চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইবৈ জনে তুমি যদি যাও শালক কুড়ায়ে খুব খুব বড় করে এমন একটি গাঁথিব মালা যা দেখনি কাহারো করে কারেও দেব না তুমি যদি চাও আচ্ছা না হয় দিয়ে দেব তাও মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে ও পাড়ার সব দুষ্ট ছেলেরা নিতে পারে জোর করে সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব মা যদি বকিতে চাই মতলব কিছু আটি বোঝা হাতে খুশি তারে করা যায় লাল আলোয়ানে ঘোঁটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া এত ঘুষ পেয়ে যদি বা তাহার না উঠিতে চাই বলিব কালিকে মটরের শাক এনে দেব বহুতাই খুব ভোর করে উঠিতে হইবে সূর্যি উঠারও আগে কারেও কবি না দেখিস পায়ের শব্দে কেহ না জাগে রেল সড়কের ছোট খাদ ভরে ডান কিনে মাছ কিলবিল করে কাদার বাঁধন গাঁথি মাঝামাঝি জল সেচে আগে ভাগে সব মাছগুলো কুড়ায়ে আনিব কাহারও জানার আগে ভর দুপুরেতে এক রাস কাদা আর এক রাস মাছ কাপড়ে জড়াইয়ে ফিরিয়া আসিব আপন বাড়ির কাছ ওরে মুখ পোড়া ওরে বাদর কালি ভরা মার অমনি আদর কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাঁচ যাবি তুই ভাই আমাদের গায়ে জেঠা ঘন কালো গাছ যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গাই ঘন কালো বন মায়া মমতাই বেঁধেছে বনের বাই গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকায়েছে হাই আজি সেসব সরায়ে সরায়ে খুঁজি আলোই বোতাই যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গাই তোরে নিয়ে যাব আমাদের গায়ে ঘন পল্লব তলে লুকায়ে থাকিস খুঁজে যেন কেহ পাই না কোনোই বলে মেঠো কোনো ফুল কুড়াইতে যেয়ে হারাইয়া যাস পথ নাহি পে অলস দেহটি মাটিতে বিছায়ে ঘুমাস সন্ধ্যা হলে সারা গাও আমি খুঁজিয়া ফিরিব তরি নাম বলে বলে সারাগাও আমি খুঁজিয়া ফিরিব তরি নাম বলে বলে